আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় এবং দর্শকদের দোয়ায় অনেক ভালো আছি।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই কম দাম নিয়ে একটা ভিডিও শুরু করছি উত্তরা কারসেল পয়েন্ট থেকে।
উত্তরা কারসেল পয়েন্টে আপনারা আমাদের সাথে আছেন বিধায় আমরা আছি এবং আপনাদের চাহিদা সম্পূর্ণ গাড়িগুলো আমরা সর্বদাই রাখার চেষ্টা করতেছি এবং আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন, আপনার পছন্দের গাড়িটা আমাদের জানাবেন। আমরা হয়তোবা এখানে কালেকশন না থাকলে আমরা কালেকশন করে দিতে পারবো। ধন্যবাদ।
ইনশাল্লাহ।
এবার আমরা নিয়ে চলে আসলাম 100 ওয়াগন 2001-এর মডেল। এটা কাগজটা জানুয়ারিতে ফেল হয়ে গেছে, এই অবস্থায় আমরা এই গাড়িটা দিয়ে দিচ্ছি 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকায় 100 ওয়াগন।
2,50,000।
এটার মধ্যে সিলিন্ডার লাগানো আছে আপনার 90 সিলিন্ডার,
হ্যাঁ দেখেন, 17 সিরিয়াল, 17 সিরিয়াল 2001-এর মডেল এবং 90 সিলিন্ডার লাগানো আছে। খুবই চমৎকার একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
এটা 90 কি মেবি 60 হবে।
হ্যাঁ, এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুব দারুণ এবং চমৎকার গাড়ি।
এই গাড়িটা খুলে দেখেন, গাড়িটা তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা সরি 60 সিলিন্ডার। গাড়িটা auto gear side manual, auto gear side manual, ঠিক আছে।
হ্যাঁ,
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম টোকায় টোকায় স্টার্ট।
মাত্র 2.5 লাখ, মাত্র 2.5 লাখ,
মাত্র 2,50,000 টাকা দিয়ে দিচ্ছি।
2.5 লাখ টাকায়
হ্যাঁ 2,50,000। এই যে নেক্সট মাত্র 5 লাখ টাকায় স্পোর্টস car, স্পোর্টস car মাত্র 5 লাখ,
স্পোর্টস, মাত্র 5 লাখ। দেখেন অসাধারণ গাড়ি স্পোর্টস, মাত্র 5 লাখ টাকায়, 5 লাখ।
মাত্র 5 লাখ। এই যে সুজুকি সুইফট দিয়ে দিচ্ছি 2,70,000 টাকা।
সুজুকি সুইফট মাত্র 2,70,000,
আপনার ভিডিও দেখে যারা যারা কল দিবে তাদের জন্য এই প্রাইস। হ্যাঁ মাত্র 2,70,000।
2,70,000,
এটাও দিয়ে দিব 2,70,000 টাকায়, 2,70,000 একদম, কোনো দামাদামি হবে না।
2,70,000 একদম
এই যে যেগুলো দাম বলতেছি একদম 2,70,000, এসি কমপ্লিট, 26-27 কাগজ, 2,70,000, 26 সাল 27 সাল কাগজ।
এসি কমপ্লিট, 2,70,000। দেখেন 2,70,000 টাকায়
এই যে এটা দিয়ে দেবো মাত্র 4,50,000 টাকা।
অরিজিনাল 1500
অরিজিনাল 1500, সানরুফ আছে, সানরুফ সহ।
সানরুফ সহ। দেখেন অরিজিনাল 1500 মাত্র 4 লাখ টাকায় সানরুফ সহ গাড়ি, 4 লাখ টাকায় সানরুফ সহ। তারপরে 11, সেরা একটা গাড়ি, 15 serial,
চলে আসেন 111, 111 97 model, 97 model, AC TC complete, নিচে কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ, দুই একটা স্পট আছে শুধু। এই গাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র 4,50,000 টাকায়, 4,50,000, কাগজপত্র complete, first party smart card, 4,50,000।
4,50,000, 4,50,000। এই যে আসেন রিপ্লেট অরিজিনাল 1500,
এই যে রিফ্লেক্ট অরিজিনাল 1500, 1500 সিসি পাওয়া যায় না, অরিজিনাল 1500 সিসির গাড়ি মাত্র 5,80,000 টাকা, ডাক্তার চালিত, সব অরিজিনাল, সব অরিজিনাল, 5,80,000।
না খুবই রিয়ার, ডাক্তার চালিত, মাত্র 5,80,000,
চলে আসেন যারা Super GL চান, Super GL, এই যে সুপার জিএলটা, এটা হচ্ছে আপনার 2009-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, Super GL, দাম দিয়ে দিচ্ছি মাত্র 19,50,000।
18 সেভ করা, মানে টাকা দিবেন 9-এর।
18 শেপ করা, মাত্র 19,50,000। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আসবেন দেখে বুঝে নিবেন।
হ্যাঁ, সামনে পিছে গ্লাস অরিজিনাল,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, মাত্র 19 লাখ 50, 9-এর Super GL.
টাকা দিবেন 9-এর, পাইবেন 18-র, 18 শেপ করা।
হ্যাঁ, চলে আসেন। কাগজপত্র কমপ্লিট ভাই, কাগজপত্র কমপ্লিট, যে কোনো সময় নাম পরিবর্তন করে নেবেন।
হ্যাঁ দেখেন এই গাড়িটা আমি একটু ভিতরে দেখাই দিই, যেহেতু Super GL গাড়ি। দেখেন প্রত্যেকটা sticker original, original super GL, full paid full ceiling এর একটা গাড়ি, খুবই দারুণ গাড়ি, মাত্র 19 লাখ 50।
মাত্র 19 লাখ 50। তারপর আসেন, কথা বলার সুযোগ থাকবে। তারপর আর একটু দাম কমাই দিব, যারা ফোন দিবেন, যারা আসবেন এই Super GL এর জন্য, তাদেরকে আরেকটু কমাই দিব আমি দাম।
আর কমাই দিবেন
শুধুমাত্র ফারুক ভাইয়ের নাম বলবেন, দাম আর একটু কমাই দিব। এটা সুপার জিএল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে প্রোবক্সের মেলা,
চলে এই প্রোবক্সের মেলা, ওই যে B6 Pajero, B6 Pajero মাত্র 5 লাখ 50, মাত্র 5 লাখ 50।
হ্যাঁ মাত্র 5 লাখ 50। দেখেন টনটনা বডি,
শুধু স্টার্ট দিবেন, নিয়ে চলে যাবেন।
5 লাখ 50,
5 লাখ 50। প্রোবক্স 2004-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, একদম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
33 সিরিয়াল। গাড়িটা দেখেন একেবারে অরিজিনাল, চারটা চাকা একেবারে ফুললি নতুন, বডি কন্ডিশন অসাধারণ।
হ্যাঁ, সিসি 1500।
সিসি 1500, দাম কত এটা?
এটা আমরা আস্কিং যাচ্ছি হচ্ছে 8 লাখ টাকা, 8 লাখ।
8 লাখ।
তারপর আসলে কম হবে।
আসলে কথা বলার সুযোগ আছে।
এই যে 3-এর মডেল, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500 সিসি।
হ্যাঁ সাকসিড
এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7 লাখ টাকায়, মাত্র 7 লাখে দিয়ে দিব।
মাত্র 7 লাখ। এই যে আসেন 17-তে রেজিস্ট্রেশন,
এই যে 17-তে রেজিস্ট্রেশন, 5-এর মডেল,
অরিজিনাল গ্লাস,
সবকিছু অরিজিনাল।
সবকিছু অরিজিনাল।
এটা রেজিস্ট্রেশন 17-তে, বেশি দিন চলে নাই, অল্প কয়েকদিন চলছে।
হ্যাঁ
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি। দেখেন বডিটা, দেখেন বডিটা কিন্তু অসাধারণ। 17-তে রেজিস্ট্রেশন একটা গাড়ি, খুবই স্পেশাল এই গাড়িটা দেখতে পারেন, অল অপশন অটো পাবেন, খুবই দারুণ এই গাড়িটা আপনারা নিতে পারেন। দাম কত রাখছেন ভাই এটা?
এটার দাম রাখছি মাত্র 8,50,000 টাকা, 8 লাখ 50।
8 লাখ 50। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। এই যে 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে কালার হয় নাই।
হ্যাঁ, 9-এর মডেলের গাড়ি, 9-এর মডেলের গাড়ি 9 লাখ 50, 9-এর গাড়ি 9 লাখ 50।
হ্যাঁ 9 লাখ 50, মাত্র 9 লাখ 50।
হ্যাঁ হ্যাঁ
9-এর মডেলের গাড়ি মাত্র 9 লাখ 50।
হ্যাঁ, যারা যারা নেবেন চলে আসুন, অরিজিনাল কালারের গাড়ি। এই যে দেখেন 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, মাত্র 7 লাখ 50, 7 লাখ 50।
4-এর মডেল, সিসি 1500, 7 লাখ 50। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
অবশ্যই আসেন, দেখেন, তারপরে কথা বলেন।
আমাদের পিছে কিন্তু হাইয়েস্ট, যারা অল্প টাকায় কোনটা নিবেন বলেন? দোনোটাই জাপানি গাড়ি, এটাও জাপানি, এটাও জাপানি, নিশান Toyota, দুইটাই কিন্তু জাপানি গাড়ি। ভাই কোনটার দাম কত বলেন?
এটা হচ্ছে 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, একদম যা আছে অরিজিনাল অবস্থায় আছে, একদম টিন বডি গাড়ি।
অরিজিনাল টিন বডি,
এটা হচ্ছে আপনার Toyota HiAce এবং এটা হচ্ছে
Nissan Caravan.
Nissan Caravan, Nissan Caravan, এটা 2005-এর মডেল।
হ্যাঁ
এই দুইটাই যেটা নেন 6,50,000 টাকা আমাদের দাম। তারপর আপনারা আসেন, কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ আছে।
হ্যাঁ
6 লাখ 50, 6 লাখ 50, যেটাই নেন কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের H1,
Hyundai H1 original octane ড্রাইভারের গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি, মাত্র এখনো নতুন, এখনো নতুন এবং অকটেনের গাড়ি।
সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে লাখ এক পিস। হ্যাঁ, এখনো নতুন এবং অকটেনের গাড়ি,
এটা আমরা দাম কমিয়ে দিয়েছি, এটা এখন আমরা নিচ্ছি মাত্র 13,50,000 টাকা, মাত্র 13 লাখ 50।
মাত্র 13,50,000। 13 মডেলের গাড়ি, বাংলাদেশে কিন্তু স্প্রাই হয় নাই, মাত্র 13,50,000।
আর
যাদের পিক আপ লাগবে,
যাদের লং বডির পিক আপ লাগবে, শুধু পিক আপ, যাদের লং বডির পিক আপ লাগবে, অল্প টাকায় বেশি মাল টানবেন, অল্প টাকায় বেশি মাল টানবেন।
লং বডি, ডায়না,
এটা হচ্ছে Toyota কোম্পানির গাড়ি, Japan, made in Japan, দাম কম, মাত্র 5,50,000, 5,50,000 টাকায় 3 টন, 3.5 টন, 4 টন মাল টানবেন, 6 চাকা সমান,
Japan, মাত্র 5,50,000, 6 চাক্কা সমান, মাত্র 5,50,000।
মাত্র 5,50,000।
এই যে আরেকটা দেখেন, লাইটেস্ট বেজিসু,
এই যে এটা হচ্ছে লাইটেস্ট বেজ ইস্যু, কাভার ভ্যান, এটা কাভার ভ্যান, এটাও জাপানি, এটাও Toyota, এটাও Toyota, এটাও Toyota.
এটাও জাপানি, হ্যাঁ, 7,50,000।
এটা মাত্র 7,50,000, 7,50,000, সুযোগ থাকবে।
তারপর আসলে কথা বলার।